জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো মঙ্গলা মা মিডিয়ার সামনে আজকে এসেছেন, আর মাকে নিয়ে যারা এতদিন ভুল তথ্য দিয়েছিলেন তাদের আজ সব মা প্রমাণ করে দিল। যারা মিথ্যে রটাচ্ছিল দেখো মা তাদের সবার সামনে গিয়ে গিয়ে সত্যিটা প্রমাণ করে দিলেন।
আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ আপনার। আর কোনো টাকা পয়সা তো আপনার দৌলতে আমরা করে খাচ্ছি। গরিব ছেলে বা বেকার ছেলে, আপনার দৌলতে দুটো ভাত পাচ্ছি পেটে, আপনার আশীর্বাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য নমস্কার। আপনার আশীর্বাদ না, কোনোদিনই না। আপনার দৌলতে আমাদের সংসার চলছে, টাকা পয়সা কোথা দিয়ে আসছে? আপনি আমাদের সংসারে আমাদের মা বাবা সবার উপরে হাত রেখেছেন, এর থেকে বড় আশা আমাদের কিছু ছিল না।
বয়স্ক মা বাবা
সবার জন্য উপকার করেছিলাম, সবার গোটা গ্রামের জন্য উপকার হয়, আপনার জন্য, মায়ের জন্য, মায়ের আশীর্বাদ।
চলুন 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 চলুন, সাইড করুন।
এবার টোটোওয়ালার কাছে যাবো।
সাইড করুন, সাইড মন্দিরে চলুন, আপনার মন্দিরে চলুন, মন্দিরে চলুন, এই যে মন্দিরে চলুন।
মন্দির চলো, মন্দির চলুন,
কথা বললে শোনেন না, মন্দিরে চলুন।
টোটো বাবাদের একটা ভিডিও হবে। আর বলছি দাঁড়াও, দিচ্ছি।
কি বলছে মা, কি বলছে?
টোটোওয়ালা কেউ বেশি ভাড়া নেবেন না, এখানে গ্রামে টোটোরা আছে, খুব কম পয়সায় নিয়ে আসা যা আসা করছেন। 100 টাকা কত ভাড়া নেবে স্টেশন থেকে নিলে?
না 40 টাকা করে। না 40 টাকা না, ভাড়া 30 টাকা। 20 টাকা।
30 টাকা রেট করেছে। ঠিক আছে, কই টোটোওয়ালাগুলো কই?
ঠিক আছে।
এই যে বাবা, জয় শ্রী শম্ভু। আচ্ছা টোটো বাবা, তোমাদের কাছে কোনো কেউ টাকা নেই?
কেউ টাকা নেই না, কোনো পয়সা দিতে হয় না, না কোনো পয়সা দিতে হয় না এখানে।
তুই লেগেছো টাকা কোনো? আমাদের কাছ থেকে টাকা চেয়েছে যে 20 টাকা লাগবে? এমনি বসেছো তো বাবা। দেখলে আজকে এত
মা রোডে যেও না, রোডে যেও না,
না রোডে যাবো না, দেখিয়ে দিই।
তো দেখলে সবাই মঙ্গলা মা সবার কাছে কাছে গিয়ে জানে, আর মাকে সবাই সত্যিই খুব ভালোবাসে, কারণ মা সত্যি সেই ভালোবাসার জায়গাটা। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য শুধু মঙ্গলা মা একা নয়, সবাই মায়ের পাশে আছে আর মার সবার উপকার করেছে। কত কত পরিবারের মুখে দুটো ভাত অন্ন তুলে দিয়েছে, কত মানুষ করে খাচ্ছে, সবাই কিন্তু কৃষ্ণকালী মাকে ভালোবাসে। তার জন্য এত এত মানুষের এই মন্দির বন্ধ হওয়াতে কতটা ক্ষতি হয়েছিল সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর দেখো কত মানুষ মাকে এত ভালোবাসে, আর মা সত্যি এই ভালোবাসা পাওয়ার যোগ্য, তাই তো মাকে এত সবাই ভালোবাসে। দেখেই বুঝতে পারছো মা কখনই কাছে আসে, মাকে সবাই একটু ছুঁয়ে দেখতে চায়, আর মা সবাইকে সত্যিই আপন করে নেয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের হাসিতেই যেন যত দুঃখ বেদনা সমস্তটা চলে যায়। মাকে সামনে থেকে দেখে তো সত্যিই মনে হয় যেন মাকে যেন একটু স্পর্শ করি। তো দেখো মা বাচ্চাদেরকে তো খুব ভালোবাসে, আর বাচ্চারাও মা কৃষ্ণ মঙ্গলা মায়ের কাছে গেলে না সবাই মঙ্গলা মায়ের কাছে যেতে চায়। তো দেখো মা কত হাসি খুশি লাগছে আজকে, কত ভালো লাগছে। আর যারা মিথ্যে রটাচ্ছিল, খুব খারাপ কথা যারা ছিল, যারা বারবার মায়ের মন্দির বন্ধ করে দিতে চাইছিল, দেখো মা আস্তে আস্তে সব প্রমাণ করে দেবে।
আমার মন হলো 100 টাকা 50 টাকা 20 টাকা আমি দান করবো মা, মন্দিরটা হোক। যদি ভক্তরা দিতে পারে আমরাও দিতে পারবো, কারণ আমরা চাই মায়ের মন্দির। আমরা নিজে দেখলেন, তাই আরো কিছু প্রমাণ দেব।
মঙ্গলা মাকে কৃষ্ণকালী মায়ের মন্দির এমনি এমনি ভালোবাসে না, সবাই
আমি অবশ্যই উর্মি শুভকে নিয়ে আসবো, আমি দেখাবো যে তারা কি করেছে, তারা কতটা নিষ্পাপ হয়ে বারবার কলঙ্ক দেওয়া হচ্ছে।
অনেক অনেক উপকার পায় বলেই সব দিক থেকে উপকার পায়। তাই তো মঙ্গলা মাকে এত সবাই ভালোবাসে। টোটো চালক থেকে শুরু করে দোকান সমস্ত কিছু সবাই।
আর আমার ছোট্ট শিশু গোপাল, দেখবেন গোপালকেও বারবার অপদস্থ করা হয়েছে। তাই খিস্তিবাজকে আমি বলবো যে খিস্তিবাজ তোমাকে পৃথিবীতে খিস্তি করতে পৃথিবীতে পাঠিয়েছে, মানুষের মঙ্গলের জন্য নয়। কারণ তুমি কিন্তু মিথ্যার আশ্রয় নিয়েছো, আমাকে মিথ্যার আশ্রয় নিতে হয়নি। কারণ আজকে অনেকজন কত দুস্থ কত গরিব যারা মায়ের আশীর্বাদে কৃপায় ভালো হয়েছে। আজকে হাজার হাজার ভক্ত আসে। আমি বলেছিলাম মিডিয়ার সামনে আসবো না, কিন্তু না, আমার অনেক ইউটিউবার যারা মায়ের ভিডিও করেন তাদেরকে বারণ করেছিলাম। আমি আবার বলবো তারা ভিডিও করতে পারবে, অবশ্যই আমাকে একবার জিজ্ঞাসা করবে। আমাকে জিজ্ঞাসা করার পর অবশ্যই ভিডিও যেমন করতে দিয়েছি আমি করতে দেব। আমি মিডিয়ার সামনে রোজ রোজ আসবো, কারণ আমার ভক্তরা আগে, ভক্তরা আমাকে কমেন্ট করে লিখেছেন, মা আমরা তোমাকে দেখতে চাই, কৃষ্ণকালী মায়ের সাথে সাথে তোমার হাসি মুখ দেখতে চাই। তাই আমি অবশ্যই আসবো, কেন আসবো না, অবশ্যই মায়ের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি।
একবার সবাই বলুন জয়।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রণাম করো।